মা জমিনে পড়ি কান্দে, বাপ কেন বাবা আমাকে তুমি মারা শুরু করলে? সত্যি করে বল, কেন তোর বউ তালাক নামা চায়? মা প্রাণ খুলি বলে রে, মাকে জমিনে ফেলে ডাঙিয়া অফিসার ঘর থেকে বেরিয়ে চলে গেল। মা কান্দারে মানি, জীবনে কোনোদিন তোকে আমি কষ্ট দেইনি রে বাবা, আজকে তুমি আমাকে এত মারলি রে বাপ, আমি বসিয়াও দাঁড়াইতে পারি না। অফিসার দেখি চিক্কু দিয়ে বলছে, মা আর দোয়া করিস না রে মা, দোয়া করিস। আলেমের মুখে শুনলাম রে মা, জাহান্নামের মধ্যে আর তার ঝুলাইস না রে মা, দরজা খুলি দে রে মা, আমি আর বাইরে টান সইতে পারি না। অফিসার মা চিন্তা করল, আল্লাহ এটা তো আমার অফিসারের সন্তানের গলা, ইনি এখানে কেমন করে খবর পাইল? মা ভিতরে থেকে দেখে রে সন্তানের হাতে একটা ছুরি দেখা যায়। মা ভাবলো রে আজকে কেন ছুরি ধরে যাচ্ছে রে, আমার মনে হয় বৌমা বোঝা শিখিয়ে দিছে রে, আজকে বোঝা আমার কান্নাটা দুখণ্ড করে দিবে রে। মা ডাকছে, আব্বা। কি? শোনো বাবা একটা কথা বলি। কইছে, মা কেন রাখিস, আমি একটু কাজে ব্যস্ত আছি, অফিসের কাজে। কইছে, বাবা একটা কথা কন তারপরে কাজ কর। কয়, কি মা কত? বাবা আমার কথা মানবি রে? হ্যাঁ মা আমি মানবো। মানিক, তোকে বাবা ছোটবেলায় হারাছিস রে, ছোটবেলায় বাপ হারাছিস, তখন তাকে তো লালিত পালিত করে আমি বিদ্যা শিক্ষা দিলাম, তোকে আমি চাকরি দিয়ে দিলাম রে বেটা, আমার কথাটা তোর মানতে হবে। কয়, মা কি কথা মা? ও বাবা রে, এই বয়সে তোকে রান্না করি খোয়া আমার সম্ভব হবে না। আব্বা আমি এমন একটা মেয়ে আমি পছন্দ করছি রে বাবা, সেই মেয়েটা আমার বাড়ির আমি বৌমা বানিয়ে নিতে চাই, ওই মেয়েটা তুমি পছন্দ করো কি না? ছেলে বলছে, মা তোর যদি পছন্দ হয় রে মা, আমারও পছন্দ রে মা, তুমি যদি শান্তি পাও রে মা, আমি শান্তি পাবো। বলছো ভালো না বাবা, মেয়ে বিয়ে পছন্দ করবো, মেয়েটাকে আমি দেখে যাচ্ছি এত সুন্দর মেয়ে, আমি ওই বাড়ির আমার বাড়ির বৌমা বানবা চাই। ছেলে বলছে, মা তোর পছন্দ মা মোর পছন্দ। যেরকম সুবহানাল্লাহ। বাবা ভালো ছেলে, ভালো ছেলের ভালো কথা, ভালো ছেলের জ্ঞানী ছেলের আকিলুন, জ্ঞানী ছেলে জ্ঞানী কথা, যেরকম ঠিক না ঠিক।
ছেলের পছন্দ, মা মানে বিয়ে পড়ে দিছে। এখন ছেলে দেখি খুশি হয়ে গেল। বিবিকে বাসর ঘরের মধ্যে বুঝিয়ে এলো, বিবি দেখছি একটা কথা কং, ছোটোকালে বাবা হারাইছ, বাবার কাটিং কেমন ছিল, নাচ কেমন আমি জানি না, কিন্তু আমার মা এত কিছু বিদ্যা দিয়ে এত বড় চাকরি নিয়ে দিল। বিবি রে, আমার মার পছন্দ তুমি বৌমা, তুমি যদি মার কলজা ঠান্ডা করতে পারো তাহলে তুমি আমার ভালোবাসা বাবা। আমার মা যদি শান্তি থাকে না বিবি, আমি শান্তি আছি। যেরকম সুবহানাল্লাহ। অফিস চলে যায় অফিসার, আর কইছে মা যা চাবি তাই দিয়ে দিবি। এখন মা তো বাড়িতে ব্যস্ত, মা হচ্ছে মোত্তাকিন, আল্লাহওয়ালা, কোরআন পড়নেওয়ালা, পর্দা নিসি, আসানাত নারী, আল্লাহওয়ালা নারী, তাহাজ্জুদ গুজারি বুড়িমা, নামাজ পড়ে, মসজিদে মুয়াজ্জিন আজান দিচ্ছে, জোহরের আজান। এমন সময় বৌমা আছে প্রোগ্রাম নিয়ে, প্রোগ্রাম বোঝেন তো, পুরো টিভির প্রোগ্রাম নিয়ে বসে আছে। তা জোহরের আজান দিছে, শ্বশুর কানে পড়তেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শ্বশুর কইছে, মা আসো মা, নামাজটা পড়ি একসাথে। বৌমা, জোহরের আজান মুয়াজ্জিন দিচ্ছে মা। আপনি বেশি পেশাল না পারিব তো, ইমান প্রোগ্রাম ছাড়ি যাব পারো নাকি? আপনি বুড়া মানুষ নে, কিমান পাপ করেছে জীবনত। শ্বশুর কয়, বাবা এই বউ তো মই দেখি আনছ, বেড়াক তো কোনো কভার পাবার না, পাবে কবার। যাক বউ বোঝালা বুঝতেছি নেই, দেখি আসর নামাজ পড়ে না না পড়ে। আবার মসজিদে মহাজা আসর আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার কইছে, মা গো জোহরের নামাজ কাজা করলেন মা, আসরটা পড়ি নাও মা। আপনি ইমান পেশাল পারে কিয় বারবার প্যাস প্যাস করে আছে। কিরে বউ এসামিস কয় কে রে, এ তো মুশকিল বউ। দেখা যাক আসর তো কাজ হলে মাগরিব বান পড়ে। আবার মাগরিবের সময় মুয়াজ্জিন আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কইছে মা জোহর কাজা করলি মা, আসর কাজা করলি মা, আসে মা মাগরিবটা একসাথে পড়ি মা। এই কথা কষাতে বউ এত মোটি খারাপ হয়ে গেছে, টিভির কেবল বন্ধ করে দিয়ে, সব লাইট বন্ধ করে দিয়ে, ঘরের ভিতরে যায় ঘরের লাইট অফ করে দিয়ে, বাইরের লাইট অফ করে দিয়ে ঘুমিয়ে পড়ে গেছে। এই বুড়ি, তুই সারাদিন আজকে ক্যাশ ক্যাশ করে আসিস, তোর ভালোবাসা, তোর বেটার ভালোবাসা, যেরকম তোর বেটার সাথে তোর ভালোবাসা, আজকে জন্মের মধ্যে তোর মায়ের বেটার ভালোবাসা বন্ধ করে দিন। বাস ঘুমিয়ে গেছে। অফিসার অফিস করিয়ে মার্কেট করে বাজার করে মাছ মাংস নিয়ে আসি রাখতেছে। বিবি দরজা খোলো, আজকের মার্কেট অন্যরকম, মাছ মাংস কত রঙের সবজি। বিবি আর শোনে না। বিবি নেই, বাইরে লাইট অফ করে ভিতরে লাইট অফ করিয়া তো সকালে ঘুমাইছো কেন?
বিবি রে কি হলো, তোমার জন্য কত রঙের সবজি কত রঙের বস্তু আনছি, বিবি শুনে দেয় না। এ বিবি শোনো না কেন, তোমার স্বামী আনছি। বিবি রে দেখো কত মাছ কত সবজি আনলাম। বিবি তুমি বাইরে লাইট এত সকালে কেন অফ করে ঘুমাইছো? বিবি তিন ডাকের মধ্যে লাশ করে দরজা খুলে দিয়া ভিতরে লাইটটা দিয়ে বাইরে লাইটটা দিয়ে খাতা একটা নিয়ে কলম একটা নিয়ে স্বামীর কাছে বলে তাড়াতাড়ি লেখো। কি লেখবো, কি হলো তোমার, কি হলো বিবি? তাড়াতাড়ি তালাক নামা লেখো, তিন তালাক দিয়ে সই করে দাও বাইন বানায়া, আমি চিরকালের মধ্যে বাপের বাড়ি থাকো। স্বামী কত হল কি, বিয়ে হবে এক মাস হয় নাই তো কিছু তালাক দেন। আর স্বামী লেখো তাড়াতাড়ি তালাক নামা, তোমার মতো স্বামী আর লাগে না, চাকরি করো স্বামী লাগে না, বাবার বাড়ি চলে যাবো গো, এই বাড়িতে আর থাকতে পারি না। কে বিবি কি হলো? আপনি অফিস যাওয়ার পরে তোমার মার যন্ত্রণা কষ্ট কেন কেনা? অগো স্বামী তোমার মার যন্ত্রণা আমি সহ্য করতে পারি না, তোমার মা অত্যাচার আমি আর সহ্য করতে পারি না। স্বামী গো তাড়াতাড়ি তালাক দাও, তিন তালাকে বাইন লেখি দাও, আমার বাবা বিয়ের যৌতুক দাও, আমি বাবার বাড়ি থাকবো, তোমার মার যন্ত্রণা আমি এই বাড়ি থাকতে পারবো না। যদি কোন নাউজুবিল্লাহ। ছেলে বলছি রে, আমার মা পরহেজগারি, আমার মা মুত্তাকি, আমার মা কোরআন পড়নেওয়ালা, আমার মা তাহাজ্জুদ গুজারি। এই গ্রামের একটা মহিলা জীবনে করে যে বড় মার দ্বারা কষ্ট পাইল। ইনি কয় মোর মা ক্যাটক্যাটায়। বেবি সত্যি করে? হ্যাঁ, তোমার যাওয়ার পরে থাকা যায় না বাড়ি। বিবি রে সত্যি যদি মোর মা ক্যাটক্যাটায় বাধা নাই, মা যদি বলে হয় আমি ক্যাটক্যাটাই, এ বিবি আমি তিন তালাকে বাইন করে সই করে দেব, 5টা মিনিট দাঁড়াও রে বিবি, আমার মার রুমে যে মাক ডাকাইয়া মার মুখে শুনি আমি তো তালাক নামা দেব। আরে সুন্দর কথা না? এই মোর মা কয়া থাকে, মোর মার মুখে শোনা লাগবে না? তুই করলে তো আমি বিশ্বাস করি না। না স্বামী তোমার মার কাছে যাওয়া যাবে না। না বিবি রে, আমার মার পছন্দ নিয়ে তুমি আমার বউ, আমার মা নিজে পছন্দ করেছে, আমি পছন্দ করেছি, সেই মার অত্যাচারে যদি থাকতে না পারো, আমার ওই মার মুখে শুনবো রে বিবি, ওই তার সামনে তালাক নামা লিখে বাইন করে দেব, তোর কোনো অত্য দেওয়া যাবে না। বিবি বলছে না তোর মার কাছে যেতে দেব না। হাতের সন্দুকের চাবি কাড়ি নিয়ে গন্ধ থেকে সোনা গয়না বাইরে করিয়া দাঁড়িয়ে বলে স্বামী আমি গেলাম। বিবি 5টা মিনিট দাঁড়াও, যাবি রে বাধা নাই, তালাক নামা লিখি নিয়ে যাও, শুধু খালি মার মুখে শুনতে চাই রে কথাটা রে, কেন বুঝিস না? অফিসার দুই চোখের পানি ছাড়ি দিয়ে মার ঘরের দরজায় ডাকায়, মা তোর পছন্দ বৌমা কেন আজকে তালাক নামা লেগে যায়? দরজা খুলি দে রে মা, তুই দরজা খুলি দে। কেন মা তুই নিজে পছন্দ করলি, কেন বউয়ের সাথে ক্যাট ক্যাটাও? দেখ রে মা, তোর বউ সব গয়না পাতি নিয়ে বাপের বাড়ি যাওয়া রেডি হয়েছে। মা একটু আরাম করে ঘুম ধরছে রে, বাবার ডাক শোনে নাই। দ্বিতীয় ডাক যখন ছেলে দিয়েছে রে মা, কানের মধ্যে আওয়াজ পড়ে গেল, আমার আব্বা রে, কেন রে আমার আব্বা ঘরে দরজায় কাঁদে, আমার অফিসার বাবা কেন রে কাঁদে? মা কান ছাপ ফেলে দিয়ে দরজাটা খুলে দিয়ে বেরিয়ে দৌড়ে যা বেটা পাঞ্জা খুলে ধরলো, বাবা তুই কেন কান্দিস বা, তোর চোখের কেন পানি বা? নাই বাপ, তোর চাকরি হয়েছে বা, তুই কত সুখী মানুষ বাবা, তোর চোখের পানি কেন বাবা? বৌমা তো কোনো অপমান করলো নাকি? বৌমা তো কোনো গালি দিল নাকি? বৌমা কোনো আঘাত করলো নাকি? আমি মা বাঁচি থাকতে রে আমি তো ওই বউয়ের দ্বারাই কষ্ট দিতে দেব না। যেরকম সুবহানাল্লাহ। কছে মা তোর বউ আঘাত করে নাই, কষ্ট দেয় নাই। মা সত্যি করে বল মা, মুই অফিস যাওয়ার পরে তোর বউ কি কষ্ট দিস, অত্যাচার করিস, জ্বালা যন্ত্রণা করিস? না, আমি তো একদিনও করি না। তোর বউ যে বলতেছে আমি অফিস যাব, আপনি বলে এত কষ্ট দেন, তোর যন্ত্রণা থাকতে পারে না, তালাক নামা লেখি চাই মা, কি করব মা? সত্যি করি বল মা। মা তোর জবান দিয়ে সরিয়ে যদি সত্যি হয় আমি লেখি দিয়ে দেবো। মা চোখের পানি সারি দিয়ে বলে, বাবা আজকে জহরের নামাজের টাইমে তোর বউকে ডাকে আমি নামাজের দাওয়াত দিছিলাম। নাই বেটা, আসরের নামাজে আমি নামাজ পড়ার জন্য দাওয়াত করেছিলাম, বেটারে আসে নাই, জহরও পড়ে নাই, আসরও পড়ে নাই। বেটা মাগরিবের টাইমে ডাকাইলাম, তোর বউ আমাকে গালি দিয়ে ঘরে দরজা বন্ধ করে এসে। আর তা আমি কোনোদিন কোনো কথা আমি বৌমাকে বলি না। না মা, এই কথায় তোর বউ তালাক চাইতে পারে না। সত্যি করি বল মা, কোনো কথা তুই লুকিয়ে রাখিস না। মা এত প্রাণ খুলি বলে রে, অফিসারের আর বিশ্বাস হয় না। অফিসার মনে মনে ভাবে রে, এই বউ আমার এত সুন্দরী রে, এনার বাড়া বড় অফিসার, আমার যেদিন চাকরি হয় রে এই ইনার বাবার হাতের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়, ইনি যদি আজকে চলিয়ে যায় কালকে এনার বাবা আমার চাকরিটা সাসপেন্ড রাখে দেবে রে, এই চাকরিও চলে যাবে, বউ চলে যাবে রে। মাও তো সত্যি কথা এখনো খুলে বলে না। অফিসার বলে, মা সত্যি করে বল মা, কারো গোপন করে রাখিস রে মা, আমি টান যদি পারি না মা। মা এত প্রাণ খুলি কয়, ওই দিনে অফিসারের কথা, মার কথা অফিসার আর বিশ্বাস করে না। অফিসারের মাথা খারাপ হয়ে গেল। মা বুড়ে মানুষ রে, হাঁটতে পারে কষ্ট হয়, চলতে কষ্ট হয়, একটা লাঠি ঢোকা দিয়ে ঘন ঘন যায়। ওই শীতানে লাঠিতে থুয়ে মা ঘুমিয়ে যায়। অফিসার মনে মাথার মধ্যে শয়তান লাগিয়ে গেল রে, এই মার জন্য আজকে চাকরি যাবে, সুন্দর বিবিও যাবে। অফিসারের মাথার মধ্যে ঘোর লাগে গেল, শয়তান ঢুকিয়ে গেল। অফিসার এদিক ওদিক তাকায় রে, বউ এখনো চলিয়ে যাবে রে। ওই সময় মা শীতানে লাঠিটা দেখিয়া ছেলের মাথায় শয়তান ঢুকে যায়, লাঠিটা তুলিয়া এমন জোরে মা শরীরে মার শুরু করে দিল। মা জমিনে পড়ি কান্দে, বাপ কেন বাবা আমাকে তুমি মারা শুরু করলে? সত্যি করে বল, কেন তোর বউ তালাক নামা চায়? মা প্রাণ খুলি বলে রে, মাকে জমিনে ফেলে ডাঙিয়া অফিসার ঘর থেকে বেরিয়ে চলে গেল। মা কান্দারে মানি, জীবনে কোনোদিন তোকে আমি কষ্ট দেইনি রে বাবা, আজকে তুমি আমাকে এত মারলি রে বাপ, আমি বসিয়াও দাঁড়াইতে পারি না। অফিসারের বিবি টানি নিয়ে যে স্বামীকে বলে, স্বামী গো, আর জীবনে কোনোদিন বাপের বাড়ি আমি যাব না, তোমার বিচারে আমি খুশি হয়ে গেলাম। জোরে নাউজুবিল্লাহ। মা চোখের পানি ফেলে কাঁদতেছে, ফজরের নামাজ পড়ি মা কাঁদতেছে, আল্লাহ মরে যাবো আল্লাহ, তবে এই সন্তানের একটা দানা খেয়ে ইবাদত করব না। অফিসারের মা আজকে কান্দে, কালকে কান্দে, 3 দিন যখন চলে যায়, আল্লাহ মা কত না খেয়া থাকে, বেটাও খবর নেয় না, বৌমা খবর নেয় না। মা না খেয়া জোহরের নামাজে পড়িয়া স্বামীর কবরের কাছে যা বলছে, স্বামী গো আপনি আমাকে ছাড়ি চলে গেছেন, আগে কবরে গো স্বামী, আপনি যতদিন আমার সংসার বানাইছিলেন আপনার দ্বারা আমি একটা ফুলের টোকা কষ্ট পাইনি। ওগো স্বামী, এমন সন্তান জন্ম দিয়ে গেলেন স্বামী, আমি বিষের জ্বালা আমি দাঁড়াইতেও পারি না, চলিয়া গেলাম স্বামী। ও স্বামী বাড়ি থাকবো না, না খেয়ে পথে মরবো, রাস্তায় ঘাটে মরবো, তবু এইরকম অফিসার বেটার বাড়িতে থাকে ও স্বামী, আমি আল্লাহর ইবাদত আর করব না। অফিসারের মা চলে গেল, মা আছে কিনা বাড়ির খবর নেয় না। হঠাৎ করে 1-2 মাস পার হয়ে গেল। অফিসার রাস্তা দিয়ে গাড়ি চলে, বাড়ি হাসি মুখে যায়, রাস্তার ধারে দেখে একটা ধর্মসভা। অফিসারের কানের মধ্যে আলেমের কথা পড়ে গেল, হায় রে এখানে কিসের আলোচনা রে? অফিসার মনে করলো দেখি আলেমরা কি ওয়াজ নসিহত করে। অফিসার দাঁড়িয়া দাঁড়িয়া বয়ান শুনতেছে। ওই সময় আলেম বয়ান করলো, ভাই বাড়ির দিকে যাবেন রে ভাই, আল্লাহ নবী বলছে পৃথিবীতে সব আমল বন্ধ হবে। এদা মাতাল ইনসান ইয়ালকাতান হুয়া মালাহু। নবী বলল মানুষের মৃত্যুর পরে সব আমল বন্ধ হয়ে যায়, একটা আমলও থাকবে না। রসুল বলল ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল দুনিয়াতে কবরে থাকবে। যেরকম সুবহানাল্লাহ, তিনটা আমল বন্ধ হবে না, পৃথিবীর সব আমল বন্ধ হবে। ওই সময় অফিসার বয়ান করছে, ভাই রে বাড়িতে যাবেন রে ভাই, রে ভাই, এই তোমার হাতটা দ্বারায় তোর বাপ যাতে কষ্ট পায় না, এই হাতটা দ্বারা তোর মা যাতে কষ্ট পায় না, এই মুখটা দ্বারা তোর মা যাতে কষ্ট পায় না। মৌলানা বয়ান করতে করতে, ভাই যার হাত দিয়ে মা কষ্ট পাবে রে, এই হাত জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলবে। অফিসার শুনতে শুনতে আর টান হতে পারে নাই, দৌড়ে আসে মৌলানা সাহেবের পা দুইটা ধরি বলছে, ভাই ও হুজুর এই বয়ান আর করেন না হুজুর, আমি সহ্য করিতে পারি না। কেন বেটা? আমি কয়দিন আগে আমার হাত দিয়ে হুজুর আমি আমার মাকে লাঠি দিয়ে ফিরছিলাম, হুজুর এই হাত যদি জাহান্নামের আগুনে জ্বলে যায় আমি সহ্য করিতে পারবো না। হুজুর তোমার পা দুইটা ধরে কান্দি, আপনি দোয়া করে দেন আমার হাত যাতে জাহান্নামের আগুনে জ্বলে না। হুজুর বলছে, বেটা আমার পা ছাড়ি দে রে বেটা, পা ছাড়ি দে রে, আমার পা তো দূরের কথা, সারা বিশ্বের আলেমের পা ধরে কান্দি, তোর মা যদি মাপ না দে রে আল্লাহ কোনোদিন তোকে মাপ দিবে না। এ বেটা বাঁচতে যদি চাস রে বেটা তাড়াতাড়ি যা। ওই মা ডাক দিয়ে হাত দিয়ে মারছি রে, এই হাত দিয়ে মার পা দুইটা ধর রে, তোর মা যদি মাফ করে দেয় রে বেটা, পৃথিবীর কোন আলেমের দোয়া লাগবে না। অফিসার কান্দি কান্দি বাড়ি দিকে চলে গেল। বাড়িতে যেয়া বিবিকে ডাক মারি বলে, বিবি রে দরজা খুলি দে রে বিবি। বিবি ঘরের ভিতরে বিছনার থাকি বলে, শরীর ও গো স্বামী আজকে আমার শরীরে বড় ব্যথা, বড় কষ্ট পাই, উঠতে পারবো না। ফ্রিজে পানি আছে স্বামী, ফ্রিজে ভাত আছে, ফ্রিজে মাছ আছে, মাংস আছে গো স্বামী, নিয়ে খান, বাধা নাই। অফিসার চিন্তা করলো রে বিবি যখন উঠতে পারবে না, আজকের ভাত আমি নিয়ে খাবো না রে। আলেমের মুখে শুনলাম রে আজকের ভাত মাছ মাংস আমার হাত দিয়ে মার মুখে দিয়ে রে, আমার মার পা দুটো ধরি আমি ক্ষমা নেব রে। ফ্রিজ থেকে মাছ মাংস ভাত সাজে পারে অফিসার নিয়ে মার ঘরে দরজার দিকে যায়, ঘরে দরজায় দিয়ে মাকে ডাকায়, মা আলেমের মুখে শুনলাম মা আমি জাহান্নামে জ্বলবো মা, দরজাটা খুলি দে মা, দরজাটা খুলি দে। মা মা করে ডাকে রে, মা শুনে দেয় না। অফিসার দরজা ধাক্কা মারলো, ধাক্কা মারার সাথে দরজাটা খুলিয়ে গেল, দেখে মা বিছনায় নাই, খালি বিছনার মধ্যে পড়ে আছে। অফিসার বলছে, আল্লাহ আমার মা কোন রুমে থাকে, মার ঘর কেন খালি? অফিসার একটা রুমে চলে গেলেন, আর একটা রুমে চলে গেলেন, কোন রুমের মধ্যে মা নাই। আল্লাহ আমার মা কোথায় থাকে, আমার মা কেন আমার বাড়িতে নাই? ভাতের থালিটি নিয়ে বিবির কাছে যে ডাক মারলো, বিবি বিবি রে, তুমি আমার মার খবর জানো, আমার মা কোন রুমে ঘুমে? বিবি উঠি বলছে, স্বামী আজকে তোমার মার কথা মনে হয়। ওই স্বামী, যেদিন আমার কথা মতে আপনি লাঠি মারছে, তোমার মা বিছনার মধ্যে গড়ি দিয়ে কান্দে। 3 দিন পরে তোমার মা বাড়ি থেকে টুপলা বান্ধি চলে গেছে গো স্বামী। তোমার মা বাঁচে আছে কি না মারা গেছে আমি তোমার বিবি সঠিক বলতে পারবো না। তোমার মা ওই দিন থেকে বাড়ি ছাড়া হয়েছে। অফিসার ভাতের থালি নিয়ে একটা চিক্কুর বিবির কাছে দিয়ে বলছে, বিবি রে কি বললি তুমি? সত্যি কথা। ভাতের থালি থুয়ে অফিসার লাফ দিয়ে ঘরের ভিতরে আলমারি খুলি ছুরিটা টানি বের করে বললো, বিবি খোদার কসম করি বললাম, বিবি মনে রাখিস খোদার কসম করি বললাম, আর কোনোদিনও যতদিন আমার মাকে খুঁজে পাবো না, এই চাকরি কি করব, বাড়ি কি করব, সম্পদ কি করব, আসল সম্পদ আমি ছাড়লাম। বিবি মনে রাখিস এই ছুরি নিয়ে চলে গেলাম, যতদিন আমার মাকে ফিরে পাবো না অতদিন এই বাড়িতে আমি পা দেবো না। এই কথা বলে অফিসার কাঁদতে কাঁদতে মা মা করে চিৎকার দিয়ে পাগলের মতো ছুটি গেল। জঙ্গল খালে বিলে জঙ্গলে রাস্তা পথে মা ডাকায়, মা কোনো ইশারা পাওয়া যায় না। দিন চলে যায় রাতি আসি যায়, রাতি চলে যায় দিন আসি যায়। কিন্তু অফিসার ভাবলো রে আমার মা পৃথিবীতে বাঁচি আছে কি না, আমার মাটা আছে কি না। এমন সময় অফিসার সামনের দিকে তাকাইল, আল্লাহ পূর্ণিমা রাত দেখা যায়, আল্লাহ আমি কিছু খাইলে কদিন দেখি আমার মা বোধহয় পৃথিবীতে বাঁচি নাই। আল্লাহ সামনে দেখে একটা বিশাল বাড়ি দেখা যায়। অফিসার মনে করলেন এই বাড়িটা একটু তদন্ত করি দেখবো, মা যদি এই বাড়িতে থাকে, নাহলে আমি বাড়ি ফিরে চলিয়ে যাব। অফিসার বড় বাড়িটার পিছন দিকে দেখে একটা ভাঙা বাড়ি দেখা যায়, মনে করলো ভাঙা বাড়িটা কার গো, ওই দিকে একটু আগা আগা শুরু করলো। এমন সময় দেখে একটা আওয়াজ, একটা দোয়া অফিসারের কানের মধ্যে পড়ছে, কিবা দোয়া করছে, আল্লাহ আল্লাহ যেদিন থেকে আমার সন্তান আমাকে মারছে আল্লাহ, ওদিন থেকে দাঁড়িয়ে ইবাদত করতে পারি না আল্লাহ, ওদিন থেকে আমি বসি বসি তোর কাছে ইবাদত করি।
অফিসার বলে, আরে কে বসে বসে ইবাদত করে, সন্তান মারছে, আমি তো আমার মা মারছিলাম। পরে মা ভাই জঙ্গলের ঘরের ভিতরে আস্তে আস্তে সে অফিসার যেয়া দেখে, ঘরের দরজা দেখে, ফুটা দিয়ে দেখে তার মা ওই ভাঙা ঘরের মধ্যে কালি বিছনা মাটিতে আঞ্চল বাড়ি দিয়ে নামাজ পড়তেছে তাহাজ্জুদ। অফিসার দেখে চিক্কু দিয়ে বলছে, মা আর দোয়া করিস না রে মা, কু দোয়া করিস। আলেমের মুখে শুনলাম রে মা, জাহান্নামের মধ্যে আর তার ঝুলাইস না রে মা, দরজা খুলি দে রে মা, আমি আর বাইরে টান সইতে পারি না। অফিসার মা চিন্তা করল, আল্লাহ এটা তো আমার অফিসারের সন্তানের গলা, ইনি এখানে কেমন করে খবর পাইল? মা ভিতরে থেকে দেখে রে সন্তানের হাতে একটা ছুরি দেখা যায়। মা ভাবলো রে আজকে কেন ছুরি ধরে আসছে রে, আমার মনে হয় বৌমা বোঝা শিখিয়ে দিছে রে, আজকে বোধ আমার কাল্লাটা দুখণ্ড করে দিবে রে। রে ব্যথা, আজকে হাজারো যদি তুই মা বলিস আমি দরজা খুলবো না। অফিসার কান্দে, মা দরজাটা খুলি দে রে মা। মা ভাবছে রে ভয়ের চলে দরজা খুলে না। 1 2 3 চলে যায়, অফিসার পাগল হয়ে যায়, হাতের ছুরি ফেলে দিয়ে মাকে চিকুড় দিয়ে ওই দরজার সামনে দাঁড়াম করে অফিসার পড়ে যায়। ভিতর থেকে মা দেখে রে ছুরি এক জায়গায় বেটা এক জায়গায় কেন রে? আমার মনে হয় আমার বেটা বোধহয় বিষ কয়া বউ পালে দিয়েছে রে, আমার বেটা বোধহয় পাগল হয়েছে রে। এই বেটা যদি আগে মারা যায় আমি মাই জীবনটা আমি কি করে রাখবো? মা ছুরি ভয় করলো না, দরজা টানি খুলি দেখে সন্তানের মুখ দিয়ে গোল্লা বেরাইতেছে। মা বুকের মধ্যে নিয়ে বলে, মালিক, বাপ বুকে আয় মা, বৌমা কোনো বিষ খাইয়া দিল না রে বাপ। সোনা রে কি হলো বাবা, সোনা তোর বাবা, বাবা তোর মুখ দিয়ে কেন ফেনা বাড়াইতে বাবা, বাবা সত্যি করে বল, আর একটা বার মা করে দেখাও। কিন্তু ছেলে তো শুনে দেয় না, ছেলে অজ্ঞান। মা বুকের মধ্যে নিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে ভিক্ষে দে রে, আল্লাহ ভিক্ষে দে, এই সন্তান যদি চলে যায় আল্লাহ আমি মা বড় কষ্ট পাবো রে মাওলা। মা কাঁদতে কাঁদতে অস্থির হওয়ার পরে মার কান্দনে ছেলের জ্ঞান আসি গেল। ছেলে জ্ঞান ফিরি দেখে আমার মা আমাকে বুকে নিয়েছে। এমন ভাবে মার পা দুইটা জড়ো করে ধরল রে, মা আমি বড় অপরাধ করেছি রে মা। মানে আলেমের মুখে শুনলাম রে মা, তুমি যদি মাফ না করো মা, মা আমি জাহান্নামের মধ্যে দাউ দাউ করে জ্বলব। মা তোর পা ধরি রে মা, মাফ করবি কি না রে মা? এমন ভাবে মার পা দুইটা ধরলো, এক হাতে ছুরি টানি আনি মার হাতে দিয়ে কয়, মা মাফ যদি করে না দেন মা, এই যে ছুরিটা দিলাম মা, আমার কাল্লাটা তো খণ্ড করে দে রে মা। যতক্ষণ তুই কাল্লা তো খণ্ড করবি না রে মা, অতক্ষণ আমি তোর পা ছাড়ে দেব না। মায়ে কোনোদিন সন্তানের কান্না কাটতে পারে না।